এই যে লাকড়ির চুলা নিয়ে কোরবানির মাংস রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। দেখেন আমার নতুন লাকড়ির চুলা, নতুন গ্যাসের চুলা, সব কিছু মাশাআল্লাহ। বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম, এর গাছটা খুবই সুন্দর লাগছিল, এটা একটু ভিডিও করেছি। আর এই যে পুদিনা গাছ, পুদিনা পাতা নিচ্ছিলাম ছাদ থেকে। আসলে নিজের বাড়িতে থেকেও এতটা স্বাধীনভাবে চলতে পারি নাই, আমরা ভাড়া বাড়িতে এসে যতটা ভালো আছি, নিজের বাড়িতে নিজের মানুষরা আমাদেরকে অনেক বেশি কষ্ট দিয়েছিল, ওগুলো কখনো ভোলার মতো না। যাই হোক, এখানে এসে কিন্তু নিজের বাড়ির চেয়েও স্বাধীন আলহামদুলিল্লাহ। এই যে অনেকগুলা গরু কেনা হয়েছে, সবার গরু এগুলো আর কি, এক একজনের এক একটা গরু। এই যে এই লাল গরুটাও আমাদের আলহামদুলিল্লাহ সুন্দর একটা গরু হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, এরপরে হচ্ছে এই যে সন্ধ্যার দিকে বেশ কিছু বাজারও এনেছে, যেগুলো কোরবানি রিলেটেড বাজার সাজার আসলে সেগুলাই আনা হচ্ছে শেষ মুহূর্তে প্রিপারেশন। এখানে হচ্ছে মাঠা, প্রায় দুই কেজির মতো মাঠা এনেছে। এইগুলো আমি প্রায় সময় আমাদের বাসায় খাওয়া হয়, আসলে আনা হয়। এখন যেহেতু কুরবানি সেই উপলক্ষে আবার এনেছে। আর বেশ কিছু বিস্কিটও এনেছে। যত কিছুই থাকুক না কেন আসলে চা বিস্কিট না হলে কিন্তু চলেই না। যাই হোক, অনেক আইটেমের বিস্কিট আনা হয়েছে, যেহেতু কালকে অনেক মানুষ কাজ করবে সেই উপলক্ষেও তাদের জন্য কিছু আনা হয়েছে। যে বেলা বিস্কিটও এনেছে। তারপর হচ্ছে এই যে মূল জিনিস হচ্ছে আমাদের বাখরখানি। প্রতি বছরই বাখরখানি অর্ডার করা হয় বেশি বেশি করে, পরে দিয়েও আরও অনেক কেনা হয়। আসলে এত বেশি কিনে ফেললে প্রথমে দেখা যায় যে রাখার জায়গা থাকে না। তারপর এই যে আমার মেয়ের বান্ধবী এসেছে মেহেদি পড়ার জন্য, মেজো মেয়ের বান্ধবী। আমার মেজো মেয়ে খুব সুন্দর মেহেদি পড়াতে পারে, তার সাথে অনার্সে ভর্তি হয়েছে চিটাগাং ইউনিভার্সিটিতে, তার সেই বান্ধবী। যাই হোক, তারপর হচ্ছে আর কি রাতে প্রিপারেশন নিয়ে রাখতেছি পরোটার। পরোটাগুলো বানিয়ে আমি এভাবে করে একটু সেঁকে রাখবো। যেভাবে পরোটা বানানো হয় আসলে সেভাবে করে একটু সফট করে খামির করেছি, পাউডার মিল্ক, চিনি, লবণ, তেল সব কিছু দিয়ে। আর এই যে আমার নতুন চুলা, এটা হচ্ছে পাথরের, খুবই সুন্দর গ্যাসের এই চুলাটাতে কাজ করতে ভালো লাগতেছে, নতুন নতুন সব কিছুতেই ভালো লাগে। রাতের বেলা আর কি পরোটাগুলো এভাবে একটু সেঁকে রেখে দিচ্ছি, সকালে যেহেতু উঠে আসলে আর ঝামেলা করতে না হয় সেই জন্য আর কি নিজের হাতে বানিয়ে সব কিছু সেঁকে তারপর হচ্ছে ঠান্ডা করে আমি এগুলো রেখে দিব। এগুলা চাইলে আসলে যেহেতু আজকে বানিয়েছি, কালকে খাওয়ার পর যেগুলো বাঁচবে ওগুলো নর্মাল ফ্রিজে রাখবো, চাইলে ডিপ ফ্রিজেও রাখা যায়। তবে নর্মাল ফ্রিজে যদি পলিথিনে করে রাখা যায় তাহলে এক সপ্তাহ ভালো থাকে।
আর ডিপ ফ্রিজে রাখলে তো অনেক দিন ভালো থাকবে, একটু হালকা সেঁকে নিলেই হয়ে যায়। এই যে ঠান্ডা করার পর আমি এগুলো হচ্ছে এভাবে করে রেখে দিচ্ছি। আর কালকে খাওয়ার পরে যখন বেঁচে যাবে সেগুলো আর নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপরে দেখা যায় যে খাওয়া হয়ে যায় আসলে। যাই হোক, আর এদিকে যে একটু রাত হওয়ার পর আমার বড় মেয়েকেও পরিয়ে দিয়েছে তার বোন মেহেদি। কি সুন্দর করে করে আমার মেয়েটা মেহেদি পরিয়ে দিচ্ছে, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর ছোট বোনকেও পরিয়ে দিয়েছে কিন্তু মেহেদি, সেটা পরে দেখিয়ে দিব।